মুনা, আচ্ছা আমি কি করবো এখন? এক কাজ করি, একটা ফোন দিই।
এই উঠো উঠো বলছি।
কি হয়েছে?
জন ফোন করেছে এইমাত্র।
তোমার হাজবেন্ড ফোন দিছে। কথা বলো, কথা বলো তাড়াতাড়ি
আমি এখন কি করি?
কথা বলো, ফোন ধরে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলতেছি, তবে তুমি চুপ করবে, হ্যাঁ? একদম চুপ থাকবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যালো,
বেবি, আমি তো বিদেশ থেকে সোজা বাসায় চলে এসেছি।
তো তুমি বাইরে চলে আসছো?
অলরেডি ডাইনিং রুমে তোমার জন্য আমি ওয়েট করছি। কই তুমি? নিশ্চয়ই তুমি ঘরের মধ্যে ঘুমাচ্ছ, রাইট? তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমি তো তোমার জন্য ওয়েট করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি।
ঠিক আছে, আসো, আমি ওয়েট করছি।
শিট, জন ড্রয়িং রুমে ওয়েট করতেছে, ও চলে আসছে। এখন আমি কি করি? শোনো, আমি ওদিকটা যাচ্ছি, তুমি এখানেই থাকবে। যতক্ষণ পর্যন্ত আমি ডাক না দিব তুমি এক পা এখান থেকে বের হবে না, কেমন?
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তুমি এভাবে হঠাৎ চলে আসলে? আচ্ছা কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, কিন্তু তুমি এইভাবে আমাকে কোনো কিছু না জানিয়ে চলে আসলে, মানে তোমার তো আরো দেরিতে আসার কথা ছিল না?
হ্যাঁ, তা তো ছিল। আমার বাড়ি, ভাবলাম আমি যখন ইচ্ছে তখনই তো আসতে পারি। ভাবলাম যে তোমাকে একটা সারপ্রাইজ করি, তাই এইভাবে হুট করে চলে আসা। তারপর
হ্যাঁ তা অবশ্য ঠিক বলছো, এটা তো তোমারই বাড়ি, তো তোমার বাড়িতে তুমি যখন ইচ্ছা তখনই আসতে পারো।
আচ্ছা মুনা, আমি না তোমাকে স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথা বলবো, তুমি জাস্ট স্ট্রেট ফরওয়ার্ড আমাকে অ্যান্সার দিবে, রাইট?
হ্যাঁ বলো, কি জিজ্ঞেস করবে?
আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো?
এটা কেমন ধরনের কোশ্চেন করলা? আমি যদি তোমাকে ভালোই না বাসি তাহলে তোমাকে বিয়ে কেন করলাম? তোমাকে ভালোবাসি বলেই তো তোমাকে বিয়ে করেছি, তাই না?
দেখো মোনা, বিয়ের ব্যাপারটা পরে, আগে তুমি আমাকে এটা বলো যে তুমি আমাকে ভালোবাসো কি বাসো না।
তুমি সে একই কথা বারবার বলছো। আমি তো তোমাকে ভালোবাসি বলেই তো তোমাকে বিয়ে।
বাস, বাস মোনা, অনেক হয়েছে। তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে তুমি তোমার পরকীয়া প্রেমিককে নিয়ে রুমের ভিতরে আড্ডা দিতে পারতে না, তার সাথে শুয়ে থাকতে পারতে না।
তুমি কি বলছো সব? তোমার কথা ভুল হচ্ছে। আর রুমে রুমে কে থাকবে? রুমে তো কেউই নেই, আমি ছাড়া আসলে কেউই নেই এই বাসায়। এই যে তুমি আসলে মাত্র।
আরে বাবারে, এমন ভাব করছো তুমি কোনো কিছুই বোঝো না। I mean একেবারেই তুমি ভোলা ভালা না। আমি জানতাম আমি যখনই তোমাকে এই কোয়েশ্চেনটা করব তুমি তখনই মুখের উপরে সব কিছু অস্বীকার করবে, আর যার কারণে তোমার সমস্ত কুকর্ম আমি এই মোবাইলের মধ্যে ভিডিও রেকর্ড করে রেখেছি। তুমি কি ভেবেছো তুমি আমাকে একটা কথা বলে যাবে আর আমি সেটা বিশ্বাস করে নেবো? আমি জানতাম যে আমি যদি কোনো প্রুফ না রাখি তাহলে তুমি অবশ্যই সেটা অস্বীকার করবে, আর এনি how তুমি এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। কেন এমনটা করেছো মোনা, বলো আমার সাথে কেন করেছো? তোমাকে আমি কতটা ভালোবাসতাম, তোমাকে আমি কতটা বিশ্বাস করতাম, তুমি যখন যা বলতে যেটা বলতে আমি সেটাই মানতাম। ইভেন তোমার সুখে থাকার জন্য, তোমার ভালো থাকার জন্য আমি বাংলাদেশে যে জবটা পেতাম সেটা ছেড়ে আমি বিদেশে গিয়েছি, কারণ সেখানে আমি স্যালারি কম পেতাম। এতে তোমার হতো না। কারণ কি জানো? কারণ তোমার ছিল অনেক বিলাসিতা, তোমার সবসময়ের জন্য শৌখিনতা ছিল, যার কারণে আমি বিদেশের মাটিতে পড়েছিলাম তোমার সুখে থাকার জন্য, তোমার ভালো থাকার জন্য। আর সেই তুমি আমার অ্যাবসেন্সে তুমি তোমার পরকীয়া প্রেমিককে নিয়ে রুমের মধ্যে ডেট করছো, সে তোমার শরীর স্পর্শ করছে, আর সেটা আমি নিজের চোখে দেখেছি। একটা বার ভেবে দেখো তো আমার কেমন লাগছে। আরে বিশ্বাসঘাতকতা যখন করারই ছিল তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন? বিয়ে করার তো কোনো দরকারই ছিল না যখন তুমি এই সব করে বেড়াবে। বলো, চুপ করে আসো কেন? আমার কথার জবাব দাও মুনা। দেখো মুনা, এইভাবে চুপ করে থেকো না, আমি যা বলছি স্ট্রেট ফরওয়ার্ড আমার কথা জবাব দাও। কেন করছো এমনটা?
জন দেখো, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারিনি। প্লিজ আমাকে এবার মতো ক্ষমা করে দাও।
এই কিসের সরি? হ্যাঁ, আর কিসের মাপের কথা বলছো? আর তুমি কি করে ভাবলে যে এত বড় একটা অন্যায় তুমি জেনে শুনে করার পরেও আমি তোমাকে মাফ করে দেবো? আর আমার নিজের গালে এখন আমাকে থাপ্পড় মারতে ইচ্ছা করছে যে কাকে আমি এতদিন ধরে বউ মানতাম, কাকে আমি এতদিন ধরে ভালোবেসেছি, কার জন্য আমি আমার সুখ, আমার আহ্লাদ, আমার সব কিছু আমি বিসর্জন দিয়ে শুধু তার পিছনে ছুটেছি, আর সেই মানুষটা কিনা আমার সাথে প্রতারণা করলো। এত বড় তুমি আমাকে ধোকা দিলে মোনা, আমার না নিজের চোখে বিশ্বাস হচ্ছে না যে তুমি আমার সাথে চিট করেছো।
দেখো জন, প্লিজ এমনটা করো না, সংসারটা ভেঙো না। আমরা সব কিছু বসে কথাবার্তা বলে আবার সংসারটা আবার আগের মতো করে সাজাই।
মোনা, আমাদের যে সম্পর্কটা না কাচের মতো, একবার যদি ভেঙে যায় না হাজার জোড়া লাগানোর চেষ্টা করো, দাগটা থেকেই যাবে। তাই তোমার সাথে সংসারটা আমি কখনোই করতে চাচ্ছি না। আর যেই পরকীয়া প্রেমিককে নিয়ে তুমি তোমার রুমের মধ্যে শুয়েছিলে, ডাকো তাকে, ডাকো।
মারুফ, বাহিরে বাহিরে এসো।
ও আচ্ছা, তাহলে এই হচ্ছে তোমার পরকীয়া প্রেমিক, যার জন্য তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো, যার জন্য তুমি আমাকে কষ্ট দিয়েছো। আরে আমার মা বাবা তো আমাদের সম্পর্কটা মেনেই নেয়নি। সব কিছুকে উপেক্ষা করে আমি তোমাকে বিয়ে করেছি, তোমাকে ভালোবেসেছি, কিন্তু আমার মা বাবাকে যে আমি উপেক্ষা করেছি না, সেটারই বদদোয়া আজকে আমার লেগেছে। ওই কথাই বলে না যে মা বাবার মনে কষ্ট দিলে তুমি কোনোদিনও সুখী হতে পারবে না, আর তার প্রতিফলন আমি আমার নিজের লাইফে দেখতে পেলাম। তুমি আমার সাথে যে প্রতারণাটা করেছো, তোমার সাথে আর একটা মুহূর্ত আমি সংসার করবো না মুনা। তুমি এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বের হয়ে যাও, তোমার এই চেহারাটা আমার দেখতে ইচ্ছা করছে না। আর হ্যাঁ, আমি তোমাকে ডিভোর্স লেটারটা দিয়ে দেবো। Out, out.